উপদেষ্টা আসিফ এবং নাহিদ আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক, আমাদের ছোট ভাই, আমাদের হাতে খড়ি রাজনীতি শেখা মাঠের সৈনিক। এরা যখন মিনিস্ট্রিতে আসছে, উপদেষ্টা হয়েছে, গর্বে আমাদের বুকটা ভরে গেছে। আমরা মনে করেছিলাম আমাদের হাতে গড়া ভাইয়েরা দেশের কিছু পরিবর্তন ঘটাবে, কিছু যৌক্তিক সংস্কারের কাজে হাত দিবে, কিন্তু আমরা উল্টো চিত্র দেখলাম। কেমন কেন জানি মনে হচ্ছিল এরা শুধু আলোচনায় থাকতে পছন্দ করে। কয়েকদিন আগে শুধু আলোচনা দেখলাম এদের পোশাক আশাক প্যাট ভুঁড়ি নিয়ে, এদের চলাফেরা ঘোরাফেরা এগুলো নিয়ে। আবার হঠাৎ কেন জানি আলোচনা থেমে গেল। সেই আলোচনায় থাকার জন্য কারা এমন কি কাজ করলো যে তাদেরকে আলোচনা আনতেই হবে। সেই জন্য দেখতে পেলাম যে উপদেষ্টা আসিফ এবং নাহিদ হুট করে নাকি তারা পদত্যাগ করছে। খালি গুঞ্জন না, প্রথম সারির মিডিয়াগুলোতে আসলো তারা পদত্যাগ করতে পারে। আবার নাহিদকে প্রশ্ন করলো সাংবাদিকরা যে আপনারা কি পদত্যাগ করে নতুন দল গঠন করছেন কিনা। তখন নাহিদ স্পষ্ট কোনো উত্তর না দিয়ে বলল যে এমন যদি কোনো কিছু আমরা করে থাকি অবশ্যই আপনাদেরকে জানাবো। এর মানে কি? রাজনৈতিক দলের নেতাদের কালক্ষেপণ করা নাকি সাধারণ জনগণের সাথে তামাশা করা? একটু স্পষ্ট করা উচিত আসিফ এবং নাহিদের। তোমরা যদি ভাই মিনিস্ট্রিতে থাকো তাহলে সেটা বলবা যে হ্যাঁ আমরা মিনিস্ট্রিতে আছি, থাকবো, শেষ। আর যদি বলো না আমরা থাকবো না, পদত্যাগ করব, নতুন দল গঠন করব, রাজনৈতিক সুবিধা আমরা নেব, একই সাথে ক্ষমতায় থেকে একটি ক্ষমতায় একই সাথে আমরা ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করে একটি রাজনৈতিক দল গঠন করব, তাহলে সেটাও তোমাদের পরিষ্কার করে বলা উচিত। কারণ তোমরা আসছিলা ছাত্রের বেশে, এসে দেখি তোমাদের পোশাক আশাক প্যাট ভুঁড়ি যা আছে সব পরিবর্তন। আবার তোমরা এখন মধু খেয়ে শুধু মৌমাছির চাক ফেলে চলে যাবা, সেটা হতে দেব না। তোমরা পদত্যাগ করতে চাইলে পদত্যাগের মতো পদত্যাগ করতে হবে, কাপড় চোপড় পোশাক আশাক প্যাট ভুঁড়ি যা আছে সব রেখে চলে যেতে হবে। আর বাংলাদেশে কোনো উপদেষ্টা যারা উপদেষ্টার খাতায় নাম লেখাইছে তারা এই নির্বাচনে অংশ নিতে পারবে না। সরকার যদি এদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেয় তাহলে এই সরকারকেও চরম খেসারত দিতে হবে। আপনি রাজনৈতিকভাবেও সুবিধা নেবেন, আবার মন্ত্রী পরিষদে আপনি এই উপদেষ্টা পরিষদ থেকেও সুবিধা নেবেন। আপনি সব সকল সুযোগ সুবিধা নেন, দেশের জনগণ তাহলে করবেটা কি? এই তামাশা কেন করছেন? তামাশা বাদ দেন, হয় রাজনীতি করেন, না হলে উপদেষ্টাই দেশ পরিচালনা করেন। রাজনীতি করতে হইলে ফর্মুলা বলে দিয়েছি, সেই ফর্মুলায় আসেন। আর যদি বলেন যে না দেশকে পুনর্গঠন করতে চাই, তাহলে শক্তভাবে হাত দেন।
জুনায়েদ আহমেদ পলক, সজীব ওয়াজেদ জয় নাহিদের ওই জায়গায় বসে যে লুটপাট করেছে, যে তথ্য সন্ত্রাসী চালিয়েছে, সেই তথ্য সন্ত্রাস এখনো কেন শনাক্ত হলো না? এদের কেন বিচারের আওতায় আনা হলো না? এদের বিষয়ে কেন নাহিদ এখনো তদন্ত করতে পারলো না? নাহিদ ভাই, আপনাকে প্রশ্ন করছি, প্রশ্ন করছি, আপনি যেমন ভুক্তভোগী, আমি সেই রকম ভুক্তভোগী, দেশের জনগণ সেই রকম ভুক্তভোগী। এই ভুক্তভোগীর কথা ভাবতে হবে। সেখানে বসে সকল চুরির বৈধতা দিয়েছে, আর আপনি সেই জায়গায় বসে কোনো ধরনের চুরি ধরতে পারলেন না, তাহলে আপনি বসছেন কেন? আবার কেন না আপনি পদত্যাগ করতে চান? আসিফকে বলছি, আপনার জায়গায় বসে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের চেলা চামুন্ডা থেকে শুরু করে ইউনিয়নের ওয়ার্ডের পর্যায়ে থেকে শুরু করে সব চোরেরা এই স্থানীয় সরকার থেকে চুরি করেছে। তা আপনি ওই জায়গায় বসেছেন, কয়টা চোর ধরেছেন? জিজ্ঞেস করছি আপনাকে, কয়টা আওয়ামী লীগের চোরদেরকে ধরেছেন, এ ডাকাতদেরকে ধরেছেন? একটু আপনি একটু স্পষ্ট করবেন, জনগণের সামনে বলবেন, এই ডাকাতরা কেন সুযোগ পেল? এখনো পর্যন্ত কেন এই ডাকাতরা বসে আছে? আমরা বলি প্রশাসনের রন্দে রন্দে আওয়ামী লীগ ফ্যাসিস্ট বসে আছে, আপনারা কানেই নেন না। স্পষ্ট করে বলেছি, প্রশাসনে দশ লাখ ছেচল্লিশ হাজার নয়শো ছাব্বিশ জন ঘাপটি মেরে বসে আছে, আপনারা তাদেরকে সাথে নিয়ে কাজ করছেন কেন? আসিফ সাহেবের একান্ত পিএস মোজাম্মেল, সাবেক ছাত্রলীগ নেতা, এই ছাত্রলীগকে নিয়ে যদি আসিফ সাহেব চলে, তার মাধ্যমে কি সংস্কার করা সম্ভব? এই পিএস বেটাই তো ছাত্রলীগের নেতা, এই পিএস বেটা ছাত্রলীগ করা, এই ছাত্রলীগের পোস্টেড দালাল, এদেরকে আপনি যদি সাথে নিয়ে ঘুরেন, আপনি কিভাবে দেশ সংস্কার করবেন? আর আপনি মন্ত্রিসভায় বসেই কি লাভ হয়েছে? একটা কাজ আপনারা করতে পারেন নাই। আপনাদের বাধ্যবাধকতা কোথায়? কেন করছেন না? কেন এত আওয়ামী লীগকে সেফ এক্সিট দিতে মন চাইতেছে আপনাদেরকে? একটু প্রশ্ন করি, আপনারা বাংলাদেশের প্রায় বাইশশো বাইশশো ছেলের রক্তের উপর দিয়ে বসেছেন ক্ষমতার চেয়ারে। ক্ষমতার চেয়ারটি খুব আরামদায়ক, এখান থেকে ছাড়তে মন চায় না, তাই আপনারা বসেছেন। আর ছাড়তেও মন চাইতেছে না, নির্বাচনও দিতে পারতেছেন না, নিজেরা দল গঠন করবেন, আবার সেই দলে যায় আপনারা নির্বাচন করবেন, সেই দুঃস্বপ্ন যেন না দেখেন আপনারা।